যখন ইমাম মাহদী আসবেন তখন মুসলমানরা কত দলে বিভক্ত হবে? আসুন বন্ধুরা আপনাদের বলে, যখন হযরত ইমাম মাহদী এই পৃথিবীতে আসবেন সবাই জানবেন ইনি ইমাম মাহদী। তখন মুসলমানরা তিন দলে বিভক্ত হবে। প্রথম দল হলো তারা যারা ইমাম মাহদীকে বিশ্বাস করতে অস্বীকার করবে। প্রকৃতপক্ষে এটি এমন কিছু ব্যক্তি হবেন যারা ধন দৌলত এবং শুধুমাত্র নামেই নিজেকে মুসলিম বলবেন এবং তাকে মিথ্যাবাদী প্রমাণের জন্য সবচেয়ে বড় যুক্তি উপস্থাপন করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন মানুষদের অন্তরে একটু iman থাকবে না। তারপর দ্বিতীয় দল তারা হবে যারা হযরত ইমাম মাহদীকে সমর্থন করবে এবং তাকে সমর্থন করতে গিয়ে শহীদ হবে। যেখানে তৃতীয় দল হবে তারা যারা হযরত ইমাম মাহদীর সাথে এই পরীক্ষায় উত্তীর্ণ হবেন। আপনি কোন দলে থাকতে চান কমেন্ট করে আমাদের জানান।
Imam Mehdi.
Hazrat Mahdi.
Imam Mahdi.
Muhammad bin Abdullah al Mahdi.
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবীতে যদি একটি দিনও শেষ দিন অবশিষ্ট থাকে তাহলে আল্লাহ সেই দিনটিকে আরও দীর্ঘ করে দেবেন এবং আল্লাহ তাআলা একজন ইমামকে পাঠাবেন যে আমার ঘরে এসে বড় হবে এবং তার নামও আমার নামের মতো হবে। যে এই সারা বিশ্বের নেতা হবে তিনি আবার পৃথিবীতে সত্য ও ন্যায় প্রতিষ্ঠান করবেন এবং শেষ সময় না আসা পর্যন্ত আপনি যেমন বলেছেন তখন আমার ঘরের একজন ব্যক্তি আসবে এবং সমগ্র আরব শাসন করবে এবং তার নামও একই থাকবে আমার নাম হিসাবে। কেয়ামতের সবচেয়ে বড় আলামত হলো মাগরিব থেকে সূর্য উদিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাগরিব থেকে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত কিয়ামত আসবে না এবং যখন মাগরিব থেকে সূর্য বের হবে এটা দেখে মানুষ ঈমান আনতে শুরু করবে, কিন্তু তাদের ঈমান কবুল হবে না, কারণ তওবার দরজা তখন বন্ধ হয়ে যাবে এবং সেদিন মানুষ জানতে পারবে কে সঠিক পথে ছিল এবং তুমি যাকে তোমার ভগবান মনে করো তারা তোমার কোনো কাজে আসবে না। এই সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পাহাড় ধ্বংস হবে, মাটি ফেটে যাবে, আকাশ থেকে আগুনের গোলা বর্ষণ হবে, সব শেষ হয়ে যাবে। যদি কিছু অবশিষ্ট থাকে তবে তা শুধুমাত্র আল্লাহর কাজ হবে। তাই তওবা করুন, কারণ তওবার দরজা এখনো খোলা রয়েছে। কেয়ামতের দিন যখন সব মানুষ মারা যাবে, শয়তানও মারা যাবে, সাত আসমান ভেঙে যাবে, সাত আসমানের সাত ফেরেশতাও মারা যাবে, তখন আল্লাহ জিজ্ঞেস করবেন আর কে বাকি আছে? তখন মালাকুল মউত বলবেন আরশের চারজন ফেরেশতা আর আমরা চারজন ফেরেশতা রয়েছি, বাকিরা সবাই ধ্বংস হয়ে গেছে। আল্লাহ জিবরিল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালামকে হত্যার নির্দেশ দেবেন। আরশ জিবরিল ও মিকাইলকে রক্ষা করার সুপারিশ করবে। আল্লাহ বলবেন, আমার আরশের নিচে মৃত্যু আছে এবং সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তারপর জিবরাইল ও মিকাইল এবং আরশের চারজন ফেরেশতা মারা যাবে। তারপর আল্লাহ বলবেন আর কে বাকি? আজরাইল আলাইহিস সালাম বলবেন যে আমি এবং ইসরাফিল বাকি। আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামকে মৃত্যুর আদেশ দেবেন। ইসরাফিল আলাইহিস সালামের হাত থেকে সূর্য ছুটে যাবে এবং আরশের সাথে মিশে যাবে। এভাবে ইসরাফিল আলাইহিস সালাম মৃত্যু হবে। তখন আল্লাহ জিজ্ঞেস করবেন আর কে বাকি আছে? আজরাইল আলাইহিস সালাম বলবেন এখন আমি বাকি। আল্লাহ বলবেন তুমিও আমার সৃষ্টি, তুমিও মারা যাও। তারপর আজরাইল আলাইহিস সালাম ভয় পেয়ে যাবে এবং এমনভাবে চিৎকার করবেন যে পৃথিবী ও আকাশ কেঁপে উঠবে। কিন্তু আল্লাহর হুকুমে সে যে নরপশু মৃত্যু বিশ্বকে মৃত্যুর স্বাদ দান করেছে তারও মৃত্যু আসবে।